সময় নষ্ট মোবাইলে সময় নষ্ট ফেসবুকে সময় নষ্ট ইউটিউবের সময় নষ্ট জুয়ার আড্ডায় সময় নষ্ট মদের আড্ডায় সময় নষ্ট এই যুবক সমাজ দিয়ে জাতির কি হবে বলেন কি হবে জাতির এরা তো জাতির বোঝা এদেরকে তুলে ডাস্টবিনে ফেলে দিতে হবে এরা জাতির জন্য বোঝা এদেরকে তুলে ডাস্টবিনে ফেলে দিতে হবে ইউ ইসরায়েল যাও ইসরায়েলের ইহুদি কয়দিন বিপিএলের আয়োজন করে কয়দিন এর আয়োজন করে কয়দিন ওরা মদ জো আড্ডা নিয়ে ব্যস্ত থাকে গিয়ে দেখে আসো ওদের কাজ পড়াশোনা করা ব্যাংক ব্যালেন্স অর্থনীতি জ্ঞান বিজ্ঞান গবেষণা প্রযুক্তিতে উন্নত হয়ে তোমাদেরকে কচু কাটা করা এটা হলো ওদের উদ্দেশ্য আর তোমাকে ওই যে বাই বিপিএল আইপিএল নারী নাচ গান ফেসবুক ইউটিউব সময় নষ্ট মদ জোয়াতে ব্যস্ত রেখে তোমার মাথাকে ভতা করে দেওয়া তোমার ব্রেনকে অচল করে দেওয়া আর তুমি ওই যে জীবনে কোনোদিন পড়াশোনা করনি তখন আর কি করবা তখন পদ্মা সেতু বানাতে ইঞ্জিনের ভাড়া করা লাগে চাইনা থেকে ইঞ্জিনের ভাড়া করা লাগে কোরিয়া থেকে আর তুমি গিয়ে ইট বালু নিয়ে ওখানে ওখানেই করবা এই হলো এই হলো উন্নত বাংলাদেশ বলছে কি গার্মেন্টস নাকি উন্নত ওখানে মেয়েরা কাজ করে তাই উন্নত হয়ে গেছে দেশ মানুষ গিয়ে কাজ করে তাই উন্নত হয়ে গেছে আরে আমেরিকা ইউরোপ যারা পারমাণবিক বম বানাতে পারে ওরা প্যান্ট শার্ট বানাতে পারে না পারে না পারে না তাহলে তুমি কখন দর্জি খলিফা হয়ে তুমি উন্নত হয়ে গেলে অসম্ভব তোমার চাইতে যদি কম বেতনে আফ্রিকার লোকেরা বানিয়ে দেয় তো এই গার্মেন্টস আফ্রিকায় চলে যাবে এটা নাম উন্নতি নয় উন্নতি হচ্ছে জ্ঞান বিজ্ঞান গবেষণা প্রযুক্তিদের উন্নতি অতএব যুবক এখনও ফিরে আসো এখনও সময় আছে দেশ জাতির জন্য বোঝা হয় না বোঝার চেষ্টা করো দাওয়াতি কাজে সময় দাও পড়াশোনায় সময় দাও দেশ জাতিকে রক্ষা করার জন্য সময় দাও দেশ জাতির জন্য বোঝা হয় না দুনিয়া অল্প দিনের কিছু করে গেলে মানুষ স্মরণে রাখবে পরকালে পাবে আর জাতির জন্য বোঝা হয়ে গেলে পরিবারের জন্য বোঝা পিতার জন্য বোঝা মাতার জন্য বোঝা জাতির জন্য বোঝা দেশের জন্য বোঝা তুলে ডাস্টবিনে ফেলে দিতে হবে কোনো কাজ নেই এদেশের হাজারো যুবক ডাস্টবিনে ফেলে দেওয়ার যোগ্য অতএব যুবক তুমি নিজেকে কাজে লাগানোর করে গড়ে তোলো পড়াশোনায় সময় দাও জ্ঞান অর্জনের সময় দাও